আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. Viewers please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি স্কিপ করে গেলে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা একদমই মিস করে যাবেন। আজকে আমি নিয়ে এসেছি কিছু সুন্দর সুন্দর ডিজাইনের 3D digital প্রিন্টের বিছানার চাদর। চাদরগুলোর ডিজাইন খুবই সুন্দর, এক একটা ডিজাইন এক এক রকম, অনেক ধরনের কালার আছে। আর এখানে থাকবে হচ্ছে একটা বিছানার চাদর বড়, দুইটা বড় বালিশের কাভার আর হচ্ছে একটা কোল বালিশের কাভার, মোট 4 পিস নিয়ে হচ্ছে একটা সেট। আর এই বালিশের কভারগুলাও হচ্ছে অনেক বড় বড় থাকবে। এই বিছানার চাদরগুলো আপনারা একদমই অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1550 টাকা। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। অর্ডার করতে ছবিটির স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ছবি দিয়ে দিলে আমি অর্ডারের প্রসেসিং বলে দিব। তো আর দেরি না করে একদম অফার প্রাইসে বিছানার চাদরগুলা আপনারা হচ্ছে অর্ডার করে ফেলতে পারেন। সবগুলা বিছানার চাদরে হচ্ছে 1550 করে পড়ব। তো ভিউয়ার্স আর দেরি না করে আপনারা হচ্ছে এখনই অর্ডার করে ফেলুন, স্টক শেষ হয়ে যাওয়ার আগেই। আর এইটা আমার হচ্ছে নতুন চ্যানেল, আপনাদের সহযোগিতা ছাড়া আমি আমার চ্যানেলটি সামনে এগিয়ে নিয়ে যেতে পারবো না। সবাই আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভিউয়ার্স প্লিজ সবাই বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন। আর সাবস্ক্রাইব করে দিলে আমি নেক্সট টাইম নতুন নতুন ভিডিও নিয়ে আসলে সবার আগে আপনাদের মোবাইলে নোটিফিকেশন যাবে এবং আমার ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। তো ভিউয়ার্স এখনই হচ্ছে চাদরগুলো আপনারা অর্ডার করে ফেলুন, একদম অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন আজকের বিছানার চাদরগুলা। তো ভিউয়ার্স সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।